Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এই যে দেখো, কি বাবা কি, এই যে টাটা করো, হ্যালো করো, হ্যালো। দেখো চাদর চাদর দিয়েছি গায়ের উপর দিয়ে, তো কিরকম রেগে যাচ্ছে। এখন বাজে সকাল সাতটা। কি চাদর গায়ের পর দিয়ে রাখতে দিচ্ছে না। এখন সাতটা পাঁচ মিনিট হয়েছে। তো এ উঠেছে ঘুম থেকে, ছেলে উঠে পড়েছে ঘুম থেকে সাড়ে চারটার সময়। তো তখন আমি ওকে দুধ গরম করে খাইয়ে দিয়েছি। তো দেখো এখন ওই যে আর সকালবেলা ঘুমোলো না, ওই যে মাঝে মাঝে কাশি হচ্ছে ঠান্ডার কারণে। তো সকাল হলে একদমই বিছানার মধ্যে থাকতেই চায় না, খুব মানে জোর জবরদস্তি এই সাতটা পর্যন্ত তাও ওকে বিছানার মধ্যে রেখেছি। দাও হ্যালো করো বাবা, টাটা করো, টাটা করো বন্ধুদের, টাটা টাটা করো, করো টাটা বলো, জোরে বলো টাটা, গুড মর্নিং বলো। কি জানি বললো, গুড মর্নিং বলো, বলো বাবা গুড মর্নিং বলো, বলো, বলবা না? তো ওই যে দেখো তোমাদের দাদা ভাই ওইখানে ই করছে, কি করে মানে যে কুমড়ো গাছগুলো লাগিয়েছে, তো কুমড়োর গাছে জল দিতে হবে, তো সেজন্য সাইড দিয়ে একটু সার দিয়ে যাচ্ছে গাছগুলোতে, একটু সার দিয়ে তারপরে মাঠে যাবে। তো বললাম সারটা তুমি দিয়ে যাও, কত পরিমাণ মতো দিতে হবে, আমি দিতে পারবো কি না, তারপর তুমি যাওয়ার পর আমি জলটা দিয়ে দেবো গাছে। তো ওই যে দেখো সার দিচ্ছে ওইখানে, কুমড়ো যে কুমড়োর যে গাছগুলো হয়েছে। আর যে টক শাকগুলো লাগিয়েছিলাম তো ওগুলো বাড়ছে না জানো তো, ছোট হয়ে পড়ে রয়েছে। তো বলছি টক শাকেও একটু সার দিয়ে দাও, মানে এতদিন যদি সার দেওয়া হতো তাহলে কবেই না খাওয়া যেত, তো সারে সার দেওয়া হয়নি, সেই কারণে খাওয়াও হয়নি জানো তো। তো ওই যে দেখো ওইখানে ভালো মানে কুমড়োর গাছগুলো এত সুন্দর চেহারা হয়ে গেছে ওদের, তো এখন একটু সার জল পেলে আরও ভালো হবে, তাড়াতাড়ি করে গাছে ফুল ফল এসে যাবে। তো ওই যে সেজন্য তোমাদের দাদাভাই একটু সার দিয়ে যাচ্ছে গাছের গোড়া দিয়ে।
আর আমি জল যখন আসবে, মানে কাকিমা যখন মোটর চালাবে তখন আমি একটু জল দিয়ে দেবো। তো বেশি নয়, তিন চারটে কুমড়ো গাছ, মানে তিনটা চারটা কুমড়োর যে তাওয়া হয় সেইগুলো হচ্ছে। গাছ তো অনেকগুলো, কিন্তু এক একসঙ্গে চার পাঁচটা করে গাছ হয়েছে জানো তো। তো এই যে সার দিচ্ছে,
দেওয়া হয়ে গেছে, খালি জলের দরকার। এই এই কটা আগে দিয়ে এমনি জল ছিটে দিয়ে আনে, তাহলে লাগবে না। না তো যদি এমনি দিয়ে তুই তোমার আর আছে এই কটা এইটুখানি জায়গা
তো রাখিয়ে দাও, দিবানি আমি আমি সার দিয়ে তারপরে জল দিয়ে দিবানি।
এই চড়া দিয়ে দিও।
আর এখানে দেখো একটা <clears throat> কি বলে শুষা গাছ হয়েছে, ওই সাইডেও তো একটা শুষা গাছ আছে। শুষা গাছগুলোতে যে দিয়ে দিচ্ছে সার, ছোট ছোট সবে মানে বেরিয়েছে, বেশি একটা বড় হয়নি।
সব
লাগিয়েছিল অনেকগুলো শসা গাছ, তো একটা দুটো একটা দুটো করে হয়েছে। এই যে
কি করছে এটা কি করছে?
আসতেছি, ওই কাকি ডাকতেছে জল ভর্তি হবে সেই জন্যে। তো তোমাদের দাদাভাই এখনই মাঠে চলে যাবে কাজে। তো কাকিমা ডাকছে জল ভরতে, মোটর চালিয়েছে। তো এখন আমি যাব জল ভরার জন্য, আর তোমাদের দাদাভাই মাঠে চলে যাবে। দাঁড়া বাবা। আর এই যে দেখো ছেলে, দাঁড়া দাঁড়া, ও বাবা ও কি। আর এই যে ছেলেকে দেবো এখন কাকিমার কাছে, কাকিমার কাছে দিয়ে তারপর আমি জলটা ভরবো।
তো ছেলেকে কাকিমার কাছে দিয়ে এখন আমি চলে এসেছি জল ভরার জন্য। তো কাকিমার কাছে দেওয়ার আগে ছেলে বাথরুম করেছিল, তো ওকে তো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর দিয়ে এলাম কাকিমার কাছে। তো জানো তো ও মানে বড় মানুষের মতনই হচ্ছে, প্রতিদিন ঘুম থেকে উঠেই বাথরুম পায় ওর। আর প্রতিদিন যেমন বড় মানুষ বাথরুম করে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে, আর আমার ছেলেটাও হয়েছে তেমন। আর প্রতিদিন ঘুম থেকে উঠবে, বাথরুম করবে, তারপর আর সব কিছু হবে। তো ওকে পরিষ্কার করে তো কাকিমার কাছে দিয়ে চলে এসেছি জল ভরার জন্য। তো এই যে দেখো আমি নতুন বোতলগুলোতে এখন জল ভরে নিচ্ছি। আর জানো তো জল ভরার আগে আমি আগে যে জমিতে তোমাদের দাদাভাই কুমড়ো গাছগুলোতে সার দিয়ে গেছে, তো আমি প্রথমে ওই গাছগুলোতে আগে জল দিয়েছি। জল দিয়ে এসে তারপর আমি আমার এই যে কাজের যে জলগুলো হয়, খাওয়া দাওয়া, চান করা, রান্না করা, জামা কাপড় কাচা, সেই সমস্ত জল এখন আমি ভরে নিচ্ছি। আর এই যে দেখো এখানে বোতলগুলো রেখেছি গামলার মধ্যে। তো যদি প্লাস্টার করা পাকা ঘর দুয়ার হয় তাহলে বোতলগুলো সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগে বলো। তো এখন আমার হচ্ছে মাটির ঘর, নিচে বোতলের নিচে মাটি লেগে যাবে, সেজন্য আমি গামলার ভিতরই রেখে দিয়েছি বোতলগুলো।
আর এদিকে দেখো ছেলের জন্য খাবার বসিয়েছি, ওর তো খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলা ঘুম থেকেই উঠেই বাথরুম করে, সেজন্য ওর খিদে পেয়ে যায় ঘুম থেকে উঠে। তো ওর সেরিলাক্সটা শেষ হয়ে গেছে, তো সে কারণে ওকে সকাল সকালই চালের গুঁড়ো দিয়ে আটাটা রান্না করে ওকে আমি খাওয়াবো। তো বিছানাগুলো দেখতে পেলে ঘরের বিছানাগুলো পড়ে রয়েছে, তো ওগুলো তুলতে হবে আমার। আর এদিকে যে দেখো মা এসেছে, ছেলেকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
তো এই যে দেখো সকাল সকাল চা বানানো হয়ে গেছে, চা আর এদিকে নিয়েছি টোস্ট। তো এখন এই চা আর টোস্ট খাবো আমি। তো সবার তো খাওয়া হয়ে গেছে আর আমি পিছনে পড়ে গেছি। আর এদিকে এই যে দেখো পুচকুটা খেলা করছে বসে বসে। এই যে অঙ্কিত দেখি বাবু, এই যে এদিকে ঘোরো, কই এই যে বাবা, ও ঘুরবে না, ও খেলায় এখন মেতে রয়েছে। তো তোমরা তো দেখতেই পেলে তখন মা এসেছিল, তো মাও চা খেয়ে তারপর গেছে বাড়িতে। তো মা খেয়ে মানে চা খেয়ে চলে গেছে, আর আমি অঙ্কিতকে খাবারটা খাওয়াচ্ছিলাম, সেজন্য আমি আর চা খেতে পারিনি। আর মেয়েও খেয়ে নিয়েছে চা। তো আমার চাটা ঠান্ডা হয়ে গেছিলো, তো এখনই আবার গরম করে নিয়ে আসলাম, এনে এখন চাটা খাবো। আর ওদিকে মেয়ে রুটি বানাচ্ছে, রুটি তারপর রুটি খাওয়া দাওয়া করব, আর ভাত রান্না করব গিয়ে দুপুরবেলা। তো আজ দুপুরবেলা রান্না করব, এমনিতেই রোজই তো দুপুরবেলায় রান্না করতে হয়, কাজে যায় তোমাদের দাদাভাই সেই কারণে। আর এই যে দেখো এখনো বিছানা টিছানা এগুলো রয়েছে পড়ে, তো চা খাবো, তারপর কাজকর্মগুলো করবো। ওদিকে ছেলেরও জামা কাপড় কাচতে হবে, জামা কাপড় কাচার আছে অনেক। তো চলো ব্লগটি দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো চা খাওয়া হয়ে গেছে, আর ছেলের খাবারটাও ছেলেকে খাইয়ে দিয়েছি। তো এই যে দেখো এখন বসিয়ে দিলাম ওকে খাটের উপর, ওকে বসিয়ে দিয়ে আমি এখন বিছানাগুলো তুলে নেব। আর জানো তো আজকে ছোট্ট একটা ইচ্ছা পূরণ করব আমার, তো কি ইচ্ছা পূরণ করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই ব্লগটি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে যে কি ইচ্ছা পূরণ হবে আজকে আমার। তো ছেলেকে খাটের মধ্যে বসিয়ে দিয়ে তারপর আমি এই যে দেখো বিছানাগুলো তুলে নিচ্ছি। তো তোমরা তো জানো যে ঘরের ভিতর লাইট নেই আমাদের, তো ওই যে টর্চ জ্বালিয়ে লম্ফ জ্বালিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো এই যে দেখো আমার বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, বিছানাটা তুলে নিয়েছি। আর এদিকে মেয়েরও বিছানাটা তুলে নিলাম, আর ছেলেকে ওই খাট থেকে এই খাটে বসিয়ে দিয়েছি, কারণ আমার ভয় করছিল ওই খাটে ওকে রেখে আসতে। তো এইখানে বসিয়ে তারপর বিছানাটা তুলে নিয়েছি।
বাবু এই যে এই যে আমার অঙ্কিত শোনা কই, এই যে এইদিকে তাকাও একটু, কই একটু তাকাও, টাটা করো, টাটা টাটা বলো। এই যে এইদিকে বলো বন্ধুরা কেমন আছো? দেখো কি করে, মুখ দিয়ে শুধু নালা বের করছে। এই যে দেখো মুখ দিয়ে শুধু নালা বের করছে, সারাক্ষণ গলার মধ্যে কিছু না কিছু বেঁধে রাখতে হয়, তা না হলে জামা কাপড় ভিজাতেই থাকে ভিজাতেই থাকে। কথা বলা শিখছে, একটু একটু কথা বলে আর মুখ দিয়ে নালা বের করতে থাকে। তো ওকে নিয়ে কষ্ট করে বিছানাটা তুললাম, এখন ঘর ঝাড় দিতে হবে, ঘরটা এখনো ঝাড় দেওয়া হয়নি।
তো ছেলেকে এখনও খাটের মধ্যেই বসিয়ে রেখেছি জানো তো, রেখে বারবার তাকিয়ে তাকিয়ে দেখছি যেন ও যেন খাটের সাইডে না আসে, যেন না পড়ে যায়। আর এদিকে আমি কাজগুলো করে নিচ্ছি, তো ঝাড়ু লাগিয়ে নিচ্ছি আমি এখন ঘরে। তো বারবারই ওই যে দেখো ওকে কোলে করে নিয়ে চলে এলাম। আমার ওই ভয় করছিল যে যখন আমি বাইরে যাব তখন ও পড়ে না যায়, সেজন্য ওকে কোলে করে নিয়েই আমি ঝাড়ুটা এখন লাগিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমি তোমাদের দাদাভাইয়ের চপ্পল পরে সবসময় কাজকর্মগুলো করে বেড়াচ্ছি। হয়তো তোমরা কেউ মানে লক্ষ্য করোনি। যে দেখো তোমাদের দাদাভাইয়ের চপ্পল, আর এই যে আমার চপ্পলটা দেখো কিভাবে ছিঁড়ে গেছে। তো ছিঁড়ে গেছে মানে ফুটো ফুটো হয়ে গেছে, একদমই পরার মতো নেই। তো দু বছর হয়ে গেছে চপ্পল জোড়া কেনা হয়েছে। তোমাদের দাদাভাইকে বলেছি যে আমাকে এক জোড়া চপ্পল এনে দাও, তো বলছে ঠিক আছে আমার জোড়া পরতে লাগো, তারপর তোমাকে এনে দেব। আর সেই কি বলে ওই মানে ওই চপ্পলটা হয়ে গেছে অনেক দিন, মাঝে একবার ওর ফিতা ছিঁড়ে গেছিলো, তো আমাকে নতুন ফিতা এনে লাগিয়ে দিয়েছিল। তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, হাতে ধুলো লেগে গেছে, সেজন্য মেয়েকে বললাম ভাইকে একটু নে, আমি এগুলো ফেলে আসি।
তো এই যে দেখো মেয়ে রুটি বানানো হয়ে গেছে, আর এখন ওই যে একটা বানাতে রয়েছে উনুনে, এই যে বানাচ্ছে। আর ওদিকে কড়াইতে আলু ভাজিও হয়ে গেছে। তো রুটি বানানো আলু আলু ভাজি রেডি হয়ে গেল, এখন খাওয়ার পালা। তো আমি এখন খাবো না, এখন যাবো দুধ আনতে। তো মেয়ের তো রুটি বানানো হয়ে গেছে, দেখতেই পেলে। তো এখন আর রুটি খাবো না, এখন যাব দুধ আনতে। আর ওদিকে যাব অঙ্কিতের খিচুড়ির স্কুলে, এই যে দেখো খিচুড়ি আনতে দিয়ে আসবো, আর হচ্ছে দুধ নিয়ে আসবো। তো এই দুটো নিয়ে এখন অঙ্কিতকে নিয়ে আমি যাচ্ছি। এখন জানো তো দশটা বেজে গেছে, দাঁড়া বাবা দাঁড়া, এখন দশটা বাজে। তো এখন আমি এগুলো নিয়ে যাচ্ছি আর অঙ্কিতকে নিয়ে তারপর এসে রুটি খাবো। তো মেয়ে তো রুটি বানানো শিখে গেছে, তোমাদের দেখালাম। ও মাঝে মধ্যে রুটি রুটি করে, মানে রুটি করে, আবার সেদ্ধ ভাত টাত এগুলো রান্না করে। তো এখন থেকে মেয়েকে একটু একটু করে কাজকর্ম শেখানোর চেষ্টা করছি। তো ধীরে ধীরে বড় হচ্ছে, সবটা তো শিখতেই হবে তাই না? তো যখন শ্বশুর বাড়ি যাবে করে খেতে হবে কাজকর্ম, তো না করতে পারলে শ্বশুর শাশুড়ি বকা দিবে। তো সেজন্য এখন থেকে একটু একটু করে ওকে সমস্ত কাজকর্ম করতে বলি, শেখানোর চেষ্টা করি। আস্তে আস্তে সবটাই শিখে যাবে ও। গালে দে না। তো রুটি বানানো হয়ে গেছে, তো আমি এখন যাচ্ছি দুধ নিয়ে আসি। তো ছেলেকে নিয়ে কোলে করে যেতেও অনেকটা কষ্ট হয়ে যায় জানো তো, অনেকটা দূরে যেতে হয়। আর ওর এই স্কুলে খিচুড়ি দেবে, ডিম দেবে, তো এখানেও একটা ক্যান রেখে আসবো। আর একটার সময় গিয়ে ক্যানটা নিয়ে আসতে হবে। এখন দশটা বাজে, তো এখন গিয়ে দিয়ে আসি। তো চলো, আর ওদিকে মোবাইলেও চার্জ নেই আমার, মোবাইলটাও চার্জে বসাবো।
তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। দাঁড়া বাবা, নামে না।
তো বন্ধুরা, তখন তোমাদের বললাম না আমি আমার একটা ছোট্ট ইচ্ছা পূরণ করব। তো এই যে দেখো আমার সেই ছোট্ট ইচ্ছা পূরণ। তো অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল আমি একটা সবজি রাখা র্যাক কিনবো, তো আর সময় হয়ে ওঠে না, কি মানে পয়সা এক জায়গা করি যখন তখন কোনো না কোনো কাজে পয়সাগুলো খরচা হয়ে যায়, কিছুতেই আমি আমার এই ছোট্ট ইচ্ছাগুলো পূরণ করতে পারি না। তো আমি ঘুগনি বিক্রি করে যে পয়সা রেখেছিলাম তারই কিছু পয়সা দিয়েই আমি এই যে সবজি রাখার একটা কিনেছি। তো অনেক দিন থেকে আমার এই ইচ্ছা তো আজ পূরণ হলো, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার সবজি রাখার একটা কমেন্ট করে বলো। আর ওই যে দেখো আমার ছেলে কিভাবে ওইখান থেকে নামবে, তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। এই প্রথম ঘর থেকে নিচে নামবে ও।
ও দিদা, ও না ওই ওনতে উঠে আবার নামিয়েও পড়তেছে। ঠিক আছে, বাবা দেখেছে চিল্লাচ্ছে, মা উঠেছে, তারপর না একা একা নামে ওনতে নিচে নামতে, দেখো না নামবে আবার, ওই যে নামতেছে ওই দেখো।
পড়িয়ে না যায়, পড়িয়ে না যায়। ওই নামিয়ে গেছে, ওরে বাবা নামিয়ে চলে আইছে। এইদিকে আসো বাবা, এইদিকে, এই যে আমি, এই যে আমি, এই যে, এই যে, এইদিকে আসো বাবা।
তো বন্ধুরা আমি এখন চলে এলাম ছেলের জামা কাপড়গুলো কাচবো, আর যে বাসনগুলো ছিল থালা বাসনগুলো ওগুলো ধুতে হবে এখন। তো দেখতে পেলে ছেলেটা কেমনভাবে বারান্দা থেকে নিচে নেমে নেমে এলো। তো এই প্রথমই ও আজকে বারান্দা থেকে নিচে নেমেছে, আর খুব আনন্দ লাগছে আমার মনে। আর যখন ছেলেটা হাঁটা শিখবে তখন আরও আনন্দ লাগবে। তো ওই যে দেখো মুরগিগুলো সকাল থেকে আটকা পড়ে রয়েছে খাঁচার ভিতর, তো ওদেরকেও ছেড়ে খেতে দিয়ে দিয়েছি। আর এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য, আর এদিকে থালা বাসনগুলো আমি মেজে নিচ্ছি। তো বন্ধুরা তখন তো দেখতেই পেলে আমি সবজি রাখার র্যাকটা কিনেছি। তো জানো তো অনেক দিন থেকে আমার ইচ্ছা যে আমি একটু মানে বড় কোনো ইচ্ছা করি না, আমার ইচ্ছা থাকলেও আমি সেগুলো সবার সামনে প্রকাশ করি না। তো সবারই ইচ্ছা থাকে অনেক কিছু পাওয়ার, কেনাকাটা করার, কিন্তু আমি দেখি যে না, আমার এই ইচ্ছাগুলো কোনো দিন পূরণ হবে না, বড় বড় ইচ্ছা। তো ছোটোখাটো ইচ্ছা তো করতেই পারি, তাই না, ঘর দুয়ার সাজানোর জন্য। তো তাও আমার পূরণ হয়ে ওঠে না। তো সেজন্যই এখন ভাবছি যদি এগুলো ইচ্ছা, ছোট ছোট ইচ্ছাগুলো আমি পূরণ না করি তাহলে আমার আর কোনো দিন পূরণ হবেও না। সেই জন্য আমি দেখো কি মানে কিছু টাকা দিয়ে বোতল কিনলাম, তারপর এখন এই যে একটা র্যাক কিনে নিলাম আজকে।
আরও একটা জিনিস আমার মানে আরও কিছু কিছু জিনিস কেনার আছে, সেগুলো কিনবো এক এক করে, তারপর সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমার সাথে থেকো, পাশে থেকো, তাহলেই তোমরা দেখতে পারবে, জানতে পারবে আমার ছোট ছোট ইচ্ছাগুলো। বড় ইচ্ছা করলে তো কোনো দিন আমার পূরণ হবে না, যেমন সোনা দানা গয়নাগাটি বানানো, ভালো মন্দ খাওয়া দাওয়া, ভালো জায়গা ঘুরতে যাওয়া, এগুলো ইচ্ছা কোনো দিনও আমার পূরণ হবে না আমি জানি। কিন্তু ঘর সাজানোর ইচ্ছাটা অবশ্যই আছে, সেগুলো পূরণ হয় না। তো বন্ধুরা এই যে দেখো মাছকে মাছ রেখেছি, মাছ কাকুর থেকে মাছগুলো কাটা হয়ে গেছে। আর এই যে সবজি নিয়ে এলাম জমির থেকে, মূলো মূলো কেটে রেখেছি, আর ওদিকে পেঁয়াজ কালি, তো মূলো তরকারি করব আর হচ্ছে পেঁয়াজ কালি ভাজি করব। আর এদিকে দেখো ছেলের জন্য দুধ রুটি ভিজিয়ে রেখেছি, ওকে এখন খাওয়াতে হবে। আর দুধটা জাল দিয়ে রেখে দিলাম আমি এই যে আর একবার খাওয়ানোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছ ওর একটা এখানে মেয়ে এনে শাক সবজি সব এই যে দেখো ওর উপর সাজিয়ে নিয়েছে। তো মেয়ে বলছে মা দেখো তো কেমন হয়েছে, সব কিছু সাজিয়ে নিলাম।
তো এই যে দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো মাছ তরকারি কেটে রেখে স্নান করতে গেছিলাম, স্নান করে চলে এসেছি। এসে ছেলেকে রুটিটা খাওয়ালাম, খাইয়ে ওকে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি যাব রান্না করতে। তো এখন বাজে দেড়টা, আর তোমাদের দাদাভাইও বাড়িতে চলে এসেছে, তো এখনও রান্না করে যেতে পারিনি। তো এখন যাব, তাড়াতাড়ি করে রান্নাটাও করব, খিদে পেয়ে গেছে সবারই। তো এই যে দেখো আমার ভাত রান্না করা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছে ভাত। তো কি রান্না করেছি চলো তোমাদের একবার দেখাই দিই। তো এই যে দেখো এখানে আছে পেঁয়াজ কালি ভাজি আর লঙ্কা ভাজি, কেমন জানিস দেখা যাচ্ছে ফোনের মধ্যে। তো পেঁয়াজ কালি ভাজি, আর এদিকে এই যে দেখো ছোট ছোট পুঁটি মাছ, আর হচ্ছে কি বলে চুচড়ো মাছ, চুনো মাছ বলে না, চুনো মাছ, সব রকম মাছ আছে ছোট ছোট। তো কাকিমা দিয়ে গেছে রান্না করার আগে এসে। তো এই যে দেখো সেই মাছগুলো ভাজি করেছি, আর হচ্ছে লঙ্কা ভাজি। আর এদিকে এই যে মাছগুলো ভেজে রেখেছি কালকে রান্না করার জন্য। আর এদিকে এই যে দেখো আছে মূলোর তরকারি, তো মায়া মাছ দিয়ে মূলোর তরকারি রান্না করেছি। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। তোমাদের দাদাভাই তো খেতে বসেও গেছে, আর মেয়ে জানি না কোথায় গেছে, ও হয়তো মামা বাড়ির দিকেই গেছে। তো আমিও এখন ভাত খাবো। তো এই যে দেখো আমার জন্য ভাত বেড়ে নিয়ে এসেছি, আমিও এখন খেয়ে নেবো। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা বেজে গেছে।
তো দেখতেই পেলে কি রান্না বান্না করেছি। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া করব। ভাতও বেড়ে নিয়ে এসেছি, আর ছেলেও এখনই ঘুম থেকে উঠলো, তো কাকিমা এসে ওকে নিয়ে গেছে। আর আমরা এখন ভাত খেয়ে নিচ্ছি, আর তারপর খাওয়া দাওয়ার পর ওদিকে ভিডিওটা এডিট করব, ভিডিও আপলোড করতে হবে, তো সেজন্য আরও ব্যস্ত রয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা এখন তো রাত হয়ে গেছে, আর রাতের বেলার খাওয়া দাওয়াও করে নিয়েছি। তো আজকে আর রাতের বেলা কোনো রান্না বান্না করা হয়নি, সেই দুপুরবেলা রান্না করা ভাত সবজি টবজি ছিল, তো সেগুলো দিয়েই এখন খাওয়া দাওয়া করলাম। তো ওই যে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, অঙ্কিত ঘুমিয়ে গেছে, আর ওদিকে অঙ্কিতাও শুয়ে পড়েছে। তো সেই দুপুরবেলা দুপুরবেলা আসতো ভাত খেতে খেতে সাড়ে তিনটা বেজে গেছিলো। তারপর আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ভিডিওটাও এডিট করার ছিল, তারপর আপলোড করলাম, সন্ধ্যাবেলার কাজকর্ম ছিল সেগুলো করলাম। তো আজ আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। আর এমনিতেই যতই ভাবি যে ভিডিওটা একটু ছোট করব ছোট করব, কিন্তু বড়ই হয়ে যায়, ছোট আর হয় না। তো এখন বেজে গেছে রাত দশটা, এক্ষুনি দশটা বাজলো। তো এখন আমিও শুয়ে পড়বো। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে ব্লগটি দেখছো না কেন, তো ব্লগটি ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।